ভাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই বিষয় হচ্ছে 11 মডেল 2017 রেজিস্ট্রেশন 19 সিরিয়ালের গাড়ি, এখনও ডেকোরেশনের কাজ ফিটিংয়ের কাজ চলমান আছে ভাই, ফুল কমপ্লিট এখনও করতে পারি নাই। আশা করি আজকের মধ্যে ইনশাল্লাহ আজকে বিকেলের মধ্যে ফুল ফিটিং হয়ে যাবে। এখানে নিকেল লাগাই দিব। আর এই সিট কাভারটা আমরা ভালো মানের অ্যাক্সেন্ট দিয়ে সিট কাভারটা লাগানো হয়েছে, তো সিট কাভারও ফ্রেশ। তাই আলহামদুলিল্লাহ আশা করতেছি আজকের মধ্যে ইনশাল্লাহ হয়ে যাবে, আজকের মধ্যে ইনশাল্লাহ হয়ে যাবে। তো এই পাদানিটা লাগানো হচ্ছে, দেখেন পাদানিটাও খুব ভালো আছে। সিটের ডেকোরেশনটাও ফাউন্ডেশনটা খুব সুন্দরভাবে করা হয়েছে, আপ ডাউন করা আছে। তো মোটামুটি আমরা টুকিটাকি কাজকাম যা আছে সব করে দেবো ভাই। আপনি আসেন, আপনারা আসেন, গাড়ি দেখেন, চালাবেন। আপনাদের চোখে যদি কোনো কাজ বাদে যে ভাই এই কাজটা করে দিলে ভালো হয়, ইনশাল্লাহ এই কাজগুলো আমরা করে দিব, সমস্যা নেই। তো আমি আবারও বলি, আমার গাড়ির মেজর চ্যাসিস ট্যাসিস সব ঠিক আছে, এই পুরা চ্যাসিস, নিচের চ্যাসিস, ছাদের পানির ড্রেন ট্রেন সব ঠিক আছে, মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। তো সামনের লুকটা চেঞ্জ করে আমি আপনাদের আপডেট দিব ভাই, আপডেট দিয়ে দিব। তো সামনের ফিটিংটা একটু বেশি বাকি আছে, তাছাড়া মোটামুটি সবই বলা যায় হয়ে গেছে। তো আর এই সাসপেনশনের কাজটা আমরা চেক করে দেবো, সাসপেনশনটা আমরা চেক করে দেবো কোনো কাজ কাম থাকলে। তো ভাই আশা করি আজকের মধ্যে গাড়ি রেডি হয়ে যাবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।